রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও একটা বিরাট ঘোষণা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, তেরো শতাংশ বাড়িয়ে দেওয়া হলো পুজোর আগে এবং তড়িঘড়ি একেবারে রাতোরাত, যার কোনো রকম খবর পূর্বাভাস কিচ্ছু ছিল না, কেউ আশাও করেননি এতটা পরিবর্তন হবে। কিন্তু রাজ্যের সিভিক ভলেন্টিয়ার যারা চুক্তির ভিত্তিতে দীর্ঘদিন কাজ করে আসছেন, তারা অল্প পারিশ্রমিকে কষ্ট করছেন, তাদের এইভাবে বেতন বৃদ্ধি ভাবা যায় না, একেবারে তেরো শতাংশ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, পুজোর আগে এটা মমতা সরকারের তরফ থেকে বিরাট বড় একটা উপহার। পকেটে আসবে মোটা টাকা, এদের জন্য বিরাট ঘোষণা করলেন সরকার। পুজোর আগেই বড় ঘোষণা তৃণমূল শাসিত সরকারের তরফ থেকে। আপনারা জানেন, সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে তথা বিশ্ব জুড়ে যা চলছে আরজিকর কাণ্ডকে নিয়ে, সুপ্রিম কোর্টে পর্যন্ত কেসটা এখন লড়ালড়ি করছে, তার সঙ্গে সিবিআই নেমে পড়েছে মাঠে গামছা বেঁধে, তারা তাদের কাজকর্ম করছেন। আর এরই ফাঁকে এবিভিপির ছাত্র সমাজ ঘোষণা করে দিয়েছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা রাস্তায় নামবে। যদি ছাব্বিশ তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী নিজের থেকে পদত্যাগ না করেন, তারা সাতাশ তারিখে মাঠে নামবে। আর এই আবহে মমতা সরকার ভয় পেয়ে ছুটে চলে গেছেন সুপ্রিম কোর্টে। সেখান থেকে এই যে পদযাত্রা, এটাকে রোখা বা কিছু কঠিন গাইডলাইন আনার জন্য, তো আমরা সেদিকে যাচ্ছি না। আর এরই মাঝে এই আবহে শোনা যাচ্ছে যে মমতা সরকার ভয় পেয়ে, যেখানে জড়িয়ে আছে সিভিক ভলেন্টিয়ারের সঞ্জয় রায়ের ব্যাপার, এই সমস্ত আরজিকরের ঘটনা, তার মাঝেই কি সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়িয়ে দিয়ে তাদেরকে মুখ বন্ধ করার বা তাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরে রাখার বা মুখ্যমন্ত্রীর প্রতি যে সবাই রুষ্ট সেটার প্রভাব কমানোতেই কি এরকম বেতন বৃদ্ধি, এই নিয়ে প্রশ্ন জাগছে। তবে সেটা বড় কথা নয়, সিভিক ভলেন্টিয়ারদের কতটুকু সুরাহা হচ্ছে সেটা আপনাদেরকে জানাতে চলেছি। এবার সিভিকদের কপাল কিন্তু খুলে গেল। পুজোয় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির ঘোষণা করেছে সরকার। এক ধাক্কায় সিভিকদের তেরো শতাংশ বোনাস বাড়িয়ে দেওয়া হলো। বুধবার নবান্নর তরফ থেকে নোটিশ বেরিয়ে এসেছে, যে নোটিশে জানানো হয়েছে এবছর সিভিকদের তেরো শতাংশ বোনাস বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সিভিকদের পুজো বোনাস বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। জানিয়ে রাখা ভালো, সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি এই বোনাস বৃদ্ধির সুবিধা পাবেন ভিলেজ পুলিশরাও। বছরে একবার এই বোনাস দেওয়া হয়ে থাকে। এতদিন পর্যন্ত বোনাস বাবদ পাঁচ হাজার তিনশো টাকা করে পেতেন সিভিক ভলেন্টিয়াররা। এবার এক লাফে সেই ভাতা অনেকটাই বেড়ে গেল। এবার পূজার মাসে বোনাস বাবদ অতিরিক্ত ছ হাজার টাকা পাবেন সিভিক ভলেন্টিয়াররা। রাজ্য সরকারের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ার এবং রাজ্য পুলিশের অধীনে থাকা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস বাড়িয়ে দেওয়া হলো। আসন্ন দুর্গাপুজোর মাসে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বেড়ে গেল সাতশো টাকা, অর্থাৎ এবছর পূজা বোনাস বাবদ ছ হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন প্রত্যেক সিভিক এবং ভিলেজ পুলিশরা। বলে রাখা ভালো, প্রায় দশ দিন থেকে আরজিকর কাণ্ডে উত্তাল চলছে গোটা দেশ। হাসপাতালে কর্মরত একত্রিশ বছর বয়সী মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় চলছে বাংলা জুড়ে। ইতিমধ্যে নারকীয় এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার। সময় যত গড়াচ্ছে, এই দাপুটে সিভিকের ভয়ঙ্কর সব কর্মকাণ্ড সামনে আসছে, যা শুনে রীতিমতো ভিমরি খাওয়ার জোগাড়। আরজিকরের ঘটনার পর লালবাজারের তরফে কলকাতা পুলিশের সমস্ত থানার কাছে সিভিক ভলেন্টিয়ারদের ক্যারেক্টার সার্টিফিকেট তলব করা হয়েছে। এর আগেও বহুবার সিভিকদের দাদাগিরির নানা নিদর্শন দেখেছে রাজ্যবাসী, যা নিয়েও জোর বিতর্ক হয়েছিল। আর এই সব কিছুর মাঝেই সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস তেরো শতাংশ বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী। টোটাল সাতশো টাকা অ্যামাউন্টে বাড়লো, তার মানে পুজোর আগে আগে যা বেতন পাচ্ছেন তো পাচ্ছেনই, এক্সট্রা ছ হাজার টাকা আসবে পকেটে। এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদেরও কিন্তু বোনাস বৃদ্ধি হতে চলেছে বলে জানা যাচ্ছে, শুধু সরকারি নোটিশ আসার অপেক্ষা। আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কোন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মী হিসেবে আপনি কাজ করে চলেছেন, তাহলে আপনার যদি কপাল খোলে সেটাও আমরা আপডেট দেবো। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেটগুলো আপনি পেতে পারেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেখা হচ্ছে আপনার সাথে আপনার পরবর্তী ভিডিওতে। আপনার প্রিয় চ্যানেলেই চোখ রাখুন। ধন্যবাদ।